আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, এখানে আমি কিছু কাঁচা আম কেটে নিয়েছি, তিনটা। আসলে এখন বাজারে কাঁচা আম সহজে পাওয়া যায় না, তো যেটা পেয়েছি সেটাই নিয়ে এসেছি। তো এগুলো আমি এখন ব্লেন্ডারের জারে দিয়ে দেব। কাঁচামরিচ ভেঙে দিলাম, দিয়ে দেব লবণ, দিয়ে দেব বিট লবণ, দিয়ে দেব কিছুটা চিনি। এখানে আছে ছাদ বাগানের কিছু ফ্রেশ পুদিনা পাতা, তাও কয়টা দিয়ে দেব। দিয়ে দিলাম পুদিনা পাতা, অবশ্য পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি। দিয়ে দেব অল্প একটু চিলি ফ্লেক্স। আমি এখন এগুলো ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি এখন এগুলো একটা পাতিলে ঢেলে নিব। এটা আসলে অনেক ঘন হয়েছে, আমি এটার সাথে কিছু পানি মিক্সড করব। পানি মিক্সড করে নিয়েছি। আসলে চিনি কম লেগেছে, কারণ আমগুলো একটু মিষ্টি ছিল, একদম পারফেক্ট হয়েছে। তো আমি এখন গ্লাসে ঢেলে পরিবেশন করব, সাথেই থাকুন। গ্লাসে ঢেলে নিচ্ছি। তো দেখুন একদম ফ্রেশ পুদিনা পাতা, আম সব কিছু মিক্সড করে জুসটা বানিয়েছি। আসলে অনেক দিন পরে গরম পড়ছে অনেক, আসলে এই গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস কাঁচা আমের জুস খেতে কিন্তু মন্দ লাগে না। তো কে কীরকম কাঁচা আমের জুস খেয়ে থাকেন জানাবেন, এবং কার কার ভালো লেগেছে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। তো দিয়ে দিলাম একটা স্ট্র, এখন শুধু টান দিব আর খেয়ে ফেলবো। খেতে কিন্তু অনেক দারুণ হয়েছে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।